আমরা সকলে জানি প্রত্যেক বছর কিন্তু আলু চাষ ইন্ডিয়াতে সর্বপ্রথম অরুণাতে স্টার্ট হয়, তারপর হাসানে এক বা একাধিক স্থানগুলিতে আলুর বীজ অলরেডি পুঁতা শুরু হয়ে পড়ে। আর এই অবস্থায় বৃষ্টিপাতের খামখেয়ালিপনা, ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্য অরুণার হিমাচলের যে সমস্ত অরুণা স্থান ছিল সেই সমগুলো সেই সমস্ত স্থানে ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্যই আলু চাষ কাছাকাছি আট থেকে দশ দিন পর্যন্ত পিছাতে লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া দিল্লির দিকে দৃষ্টিপাত করলে দিল্লিতেও কিন্তু এই সপ্তাহ পর্যন্ত বৃষ্টিপাত, ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্য পূর্বাভাস অলরেডি জানাচ্ছে। আর যে বিষয়বস্তুগুলি অবশ্যই চাষি ভাইদের আলুর দামকে বৃদ্ধিতে অনেকটাই সাহায্য করে। আর আজকের ডেট হিসেবে যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর বনের দামের দিকে দৃষ্টিপাত করি, ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দামের দিকে দৃষ্টিপাত করি, আবহাওয়ার খামখেয়ালিপনাকে ভিত্তি করে আমাদের পশ্চিমবঙ্গের অনেক ইউনিটে আবারও কিন্তু আলুর দাম চাড়তেও দেখা যাচ্ছে, অনেক ইউনিটে আলুর দাম স্থিতিশীল থাকতেও দেখা যাচ্ছে, অনেক ইউনিটে আলুর দাম কমতেও দেখা যাচ্ছে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের যে সমস্ত আলুর ইউনিট রয়েছে সেই সমস্ত ইউনিটগুলির মধ্যে কোন সকল ইউনিটগুলিতে এই অবস্থায় কিন্তু আবারও আলুর বড় দাম ব্যবসায়িক ভাইদের জন্য, চাষি ভাইদের জন্য আবারও চাড়তে শুরু হয়েছে। এছাড়া জানবো রেডি আলুর দাম কী ধরনের পরিস্থিতির মধ্যে দিয়ে কেনা বেচার কাজ চলছে। বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চাই, সঙ্গে থাকুন। আজকের ডেট হিসেবে যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে যে সুরেকালনা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম বস্তাপতি কাছাকাছি কুড়ি টাকা চেয়ে রয়েছে, যেখানে আলুর বন্ডের দাম সুরেকালনা হিসেবে তিনশো ষাট থেকে তিনশো সত্তর টাকা লক্ষ্য করেছে। তালট্যাংরা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম চারশো ভাই তিনশো আশি টাকা লক্ষ্য করা যাচ্ছে।
উত্তরবঙ্গের দিকে দৃষ্টিপাত করলে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর।
এছাড়া আলুর বন্ডের দাম এই বন্ডের দাম চাষি ভাইদের জন্য ফালাকাটা হিসেবে তিনশো পঞ্চাশ থেকে তিনশো ষাট টাকা লক্ষ্য করেছে। এখানে কিন্তু ফালাকাটাতে আলুর বন্ডের দাম স্থির দেখা যাচ্ছে। গড়বেতায় ইউনিটের দিকে দৃষ্টিপাত করলে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম তিনশো পঁচাত্তর টাকা শোনা যাচ্ছে। এখানেও কিন্তু মেদিনীপুর হিসেবে গড়বেতা ইউনিটে আলুর বনের দাম আজ স্থিতিশীল অবস্থায় রয়েছে। ধাদিকা ইউনিটের দিকে দৃষ্টিপাত করে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর তিনশো পঁচাত্তর টাকা চলছে। দন্তেশ্বর শিমুলি ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর চারশো টাকা লক্ষ্য করা যাচ্ছে। চাতরা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর তিনশো ষাট টাকা লক্ষ্য করা যাচ্ছে। এখানেও কিন্তু আলুর বনের দাম স্থিতিশীল রয়েছে। বাঁকুড়ার দিকে দৃষ্টিপাত করে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম বাঁকুড়া ইউনিটে চাষি ভাইদের জন্য তিনশো আশি থেকে তিনশো নব্বই টাকা লক্ষ্য করেছে। বিক্রমপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম তিনশো আশি টাকা শোনা আছে। বিষ্ণুপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম তিনশো পঁচাত্তর টাকা চলছে। চকদিঘি ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর তিনশো সত্তর টাকা লক্ষ্য করা যাচ্ছে। আমলাগোড়া ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর তিনশো পঁচাত্তর টাকা লক্ষ্য করছে। এখানেও কিন্তু আলুর দাম স্থিতিশীল অবস্থায় রয়েছে। আরামবাগ ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর তিনশো পঞ্চাশ টাকা শোনা আছে। এখানেও আলুর বড় দাম স্থিতিশীল অবস্থায় রয়েছে।
বদনগঞ্জ ইউনিটের দিকে দৃষ্টিপাত করলে পঞ্চাশ কেজি হতে আলুর দাম তিনশো নব্বই টাকা লক্ষ্য করা আছে। বৈকুণ্ঠপুর ইউনিটে পঞ্চাশ কেজি হতে আলুর দাম চাষি ভাইদের জন্য চারশো টাকা চলছে। বাঁকুড়াতে আলুর বাড়ার দাম তিনশো নব্বই টাকা দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গের এক বা একাধিক ইউনিটগুলির মধ্যে জাকরা ইউনিটে পঞ্চাশ কেজি হতে আলুর দাম তিনশো পঞ্চাশ থেকে তিনশো ষাট টাকা লক্ষ্য হচ্ছে। কেপি ইউনিটে পঞ্চাশ কেজি হতে দাম চারশো টাকা লক্ষ্য করা হচ্ছে। আলুর দাম স্থির রয়েছে। কাবলে ইউনিটে পঞ্চাশ কেজি হতে দাম তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে। ঘোষকরা ইউনিটে পঞ্চাশ কেজি হতে আলুর দাম বস্তাপতি কুড়ি টাকা বৃদ্ধি হয়ে তিনশো সত্তর টাকা দেখা যাচ্ছে। হাজিপুর ইউনিটে পঞ্চাশ কেজি হতে দাম কুড়ি টাকা বৃদ্ধি হয়ে তিনশো নব্বই টাকা শোনা যাচ্ছে। উত্তরবঙ্গের জলপাইগুড়িতে আলুর বনের দাম কাছাকাছি বস্তা পড়ছে তিরিশ টাকা মতন কমে গিয়ে তিনশো পঁয়ত্রিশ টাকা শোনা আছে। জামখড়ি ইউনিটে পঞ্চাশ কেজি হতে আরাম তিনশো পঁচাত্তর টাকা লক্ষ্য করা যাচ্ছে, স্থিতিশীল অবস্থায় রয়েছে। কেপি ইউনিটে আলুর বনের দাম চারশো টাকা দেখা যাচ্ছে। কাবলের দিকে দৃষ্টিপাত করলে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর মান আজ যদিও চা তিনশো পঞ্চাশ টাকা শোনাচ্ছে, স্থিতিশীল অবস্থার মধ্যে দিয়ে আলুর কেনা বিক্রির কাজ চলছে। এছাড়া মেছোগ্রাম ইউনিটের দিকে দৃষ্টিপাত করলে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর মান চারশো টাকা লক্ষ্য করা যাচ্ছে। ময়নাপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলু তিনশো ষাট টাকা লক্ষ্য করা যাচ্ছে। কালাঘাট ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলু তিনশো সত্তর টাকা দেখা যাচ্ছে। কামারপুকুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম বস্তাপতি কাছাকাছি দশ টাকা কমিয়ে তিনশো নব্বই টাকা দেখা যাচ্ছে। দেখুন বন্ধুরা, এই অবস্থায় কিন্তু চাহিদার বিষয়বস্তুকে প্রাধান্য করে আর তাপমাত্রা বৃষ্টিপাতের বিষয়বস্তুকে প্রাধান্য করে এখন যদিও নিকাশি দারুণ হচ্ছে, আর যার জন্যই আলুর দাম কাছাকাছি অনেক স্থানেই, বেশিরভাগ স্থানেই কিন্তু আজ স্থিতিশীল অবস্থার মধ্যে দিয়ে আলুর কেনা বিক্রির কাজ চলছে।